সবচেয়ে বেশি কষ্ট হয় কোথায় জানেন যেটা আমি বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলি সবচেয়ে বেশি কষ্ট লাগে কোথায় যখন দেখি সৌদি আরব কুয়েত কাতার বাহরাইন এদের মতো বড় বড় আরব কান্ট্রির দেশ তাদের কাছে কোটি কোটি টাকা আছে যারা সেই কোটি কোটি টাকা জ্ঞানবিজ্ঞানের পিছনে লাগাতে পারতো সঠিক দেশ এবং জাতির উন্নয়নের পিছনে লাগাতে পারত সেটার পিছনে ফোকাস না করে তারা এমন একটা বিষয়ের পিছনে ফোকাস করছে মানুষ বলছে যে সে বিশ্বকাপ আয়োজন করে ইসলাম প্রচার করছে এটা ভুয়া কথা ওই বিশ্বকাপ আয়োজনে যত কোটি কোটি টাকা খরচ হয়েছে ওই কোটি কোটি টাকা অন্য কোনো কাজে লাগালে মুসলিম বিশ্ব মুসলিম জাতির আরও বেশি উপকার হতো ওই বিশ্বকাপ আয়োজনের চেয়েতে আরও বেশি উপকার হতো কোনো একটা হারাম বিষয়কে ডিফেন্ড করার জন্য তার সাথে ধর্মযুক্ত করার কোনো প্রয়োজন নাই যেটা হারাম সেটা হারাম সে পৃথিবীতে যেই করুক না কেন তো সবচেয়ে কষ্ট কোথায় হয় যে আজকে যদি অন্তত যতজন এই খেলার সাথে সম্পৃক্ত তারা যদি অন্তত এই ইতিহাসটা জানতো তবুও কষ্ট কমতো কিন্তু তারা জানেই না কি জানে না যে আজকে যেই সমস্ত ক্লাবে এই সমস্ত প্লেয়াররা খেলে মেসির দশ নম্বর গেঞ্জি দেখবেন সৌদি আরবের ছোট ছোট বাচ্চারাও ওপরে মসজিদে পর্যন্ত চলে যাচ্ছে মসজিদ নবমীতে পর্যন্ত চলে যাচ্ছে গায়ে মেসির দশ নম্বর গেঞ্জি আমি দেখেছি সৌদিতে যখন ছিলাম এতটা তাদের মধ্যে জুনুন এবং পাগলামি কাজ করে আমার কথা হচ্ছে ঠিক আছে সে যদি ন্যূনতম এতটুকু নলেজ রাখতো তাহলে আমার কষ্টটা কমতো কি ন্যূনতম নলেজ যে আজকে যতগুলো ক্লাব আছে ফুটবলের বার্সেলোনা হোক রিয়াল হোক মাদ্রিদ হোক সেগুলো সব স্পেন ভিত্তিক ক্লাব আর ওই স্পেনের মাটির মালিক এক সময় আমরা ছিলাম এই সামান্য ইতিহাসটুকু স্পেনের হৃদয় বিদারক ইতিহাস যদি সরিষা সমপরিমাণ জ্ঞান থাকতো তারপরেও যদি সে সাপোর্ট করে খেলা দেখে সেটা তার ব্যাপার কিন্তু জ্ঞান যদি অন্তত থাকতো যে আমি যেই দেশের খেলা দেখছি যাদের সাপোর্ট করছি যেই ক্লাবের সে খেলে সেটার বাস্তব ইতিহাস হচ্ছে এইটে যে পহেলা এপ্রিলে মুসলমানদেরকে গ্রানাডার মসজিদে কর্ডোভার মসজিদে একত্রিত করে চারিদিক দিয়ে আগুন জ্বালিয়ে একদিনে সত্তর হাজার নারী পুরুষ মুসলমানকে জ্বালিয়ে হত্যা করা হয়েছে স্পেনের মাটিতে স্পেনে যান স্পেনে এখনও মুসলমানদের সেই সমস্ত বিল্ডিং সেই সমস্ত বিশ্ববিদ্যালয় সেই সমস্ত ঐতিহ্যবাহী মসজিদ যেগুলো এখন গির্জা হিসেবে ব্যবহার হচ্ছে ওগুলো সব আছে স্পেনে বড় বড় আলেমের জন্ম হয়েছে তাফসিরে কুর্তুবির নাম যদি কেন জানা থাকে তাফসিরে কুর্তুবির লেখক কুর্তুবি এটা আর ইংরেজিতে যেটাকে আমরা করডোভা বলি সেটাকে আরবিতে বলা হয় কুরতুবা তথা উনি করডোভার আলেম ছিলেন হাফিজ ইবনা আব্দুল বার হাফিজুল মগরিব বিশাল বড় আলেম ইবনা আবদুল বার আজও সারা পৃথিবীতে সারা পৃথিবীর এমন কোনো আলেম নাই যে বারকে চেনে না স্পেনের আলিম ছিলেন ইবনু হাজা মান্দালসি সারা পৃথিবীর এমন কোনো মাদ্রাসার ছাত্র নাই এমন কোনো কোরআন এবং হাদিসের জ্ঞান নাই যে ইবন হাজা মন্দালসির নাম শুনেনি স্পেনের আলিম ছিলেন এরকম বড় বড় উঁচু উঁচু মাপের জ্ঞানী বিজ্ঞানী তো বহু দূরের কথা বড় বড় উঁচু উঁচু মাপের আলেম ওলামা স্পেনের মাটিতে জন্ম হয়েছে সেখানে মুসলমানদের দাস ছিল মাদ্রাসা ছিল সেই স্পেনের মাটি থেকে মুসলমানদেরকে এমনভাবে উচ্ছেদ করা হয়েছে এমন এমনভাবে উচ্ছেদ করা হয়েছে পৃথিবীর আর দ্বিতীয় কোনো কান্ট্রি নাই আর দ্বিতীয় কোনো জায়গা নাই আর দ্বিতীয় কোনো দেশ নাই যেখানে মুসলমানেরা প্রবেশ করেছে অথচ সেখানে এখন জন্মসূত্রে মুসলমান পাওয়া যায় না কোনো দিন মুসলমানেরা গেছে আর এখন জন্মসূত্রে মুসলমান পাওয়া যায় না এরকম কোনো দেশ নাই যান থাইল্যান্ড থাইল্যান্ডের মিন্দা নয় যান তারপরে হচ্ছে আপনার ফিলিপাইনের মিন্দ যান থাইল্যান্ডের পাত্তানিতে যান পাঁচশো ছয়শো বছর আগে মুসলমানেরা সেখানে গেছিল এখনও সেখানে আপনি জন্মগত মুসলমান পাবেন চায়নার উই ঘুরে যান হাজার হাজার বছর আগে মুসলমানেরা গেছিল এখনও সেখানে জন্মগত মুসলমান পাবেন আরাকানে জন্মগত মুসলমান পাচ্ছেন বাংলাদেশে পাচ্ছেন পৃথিবীর এমন কোথাও ইন্ডিয়াতে সেই তিনশো চারশো বছর থেকে মুসলমানদের এখন শাসন নাই একশো নব্বই বছর ব্রিটিশরা শাসন করেছে সত্তর বছর থেকে ব্রাহ্মণ্যবাদীরা শাসন করতেছে সেখানেও মুসলমানেরা আছে কিন্তু পৃথিবীর একমাত্র দেশ যেখানে মুসলমানেরা শুধু যায়নি মুসলমানদের ইতিহাস ঐতিহ্য জ্ঞান বিজ্ঞানের মার্কাস ছিল কেন্দ্র ছিল যেই সময় ইউরোপের মানুষ মাঠে পায়খানা করতে যেত ওই সময় স্পেনের রাজধানী গেরানাডা এবং কর্ডোভার রাস্তায় লাইট জ্বলত এত উন্নত ছিল মুসলমানদের জ্ঞান বিজ্ঞান সেই সময় স্পেনের মাটিতে আজ স্পেনে আপনি জন্মগত মুসলমানই পাবেন না এমনভাবে মুসলমানদেরকে বিলীন করা হয়েছে হত্যা করে জ্বালিয়ে অত্যাচার করে নির্যাতন করে অন্তত এই স্পেনের ইতিহাস যদি অন্তত মুসলমানদের জানা থাকতো স্পেনের করুণ হৃদয় বিদারক ইতিহাস তারপরে তারা যদি দেখে তারপরে তারা যদি সেই ক্লাবের সাথে সম্পৃক্ত থাকে সেটা তাদের ব্যাপার কিন্তু জানা থাকাটা তো অন্তত জরুরি মনে থাকাটা তো নলেজ থাকাটা তো অন্তত জরুরি নাহলে তো এমন আপনারা গোলাম হয়ে গেছেন এমন দাস হয়ে গেছে আমাদের মুসলিম সমাজ মুসলিম যুব কি আরব কি অনারব কি বাংলাদেশি কি নন বাংলাদেশি এমনভাবে গোলামীর জিনজিরে আবদ্ধ যে আমরা তো নিজেদের ইতিহাস ঐতিহ্যটুকুও ভুলতে বসেছি ওই স্পেনের মাটির সাথে আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেটা সম্পর্ক আমাদের জ্ঞান নাই সেটা সম্পর্ক আমাদের জানা বোঝা নাই তো আল্লাহ সুহানা তালা আমাদের যুবক সমাজকে তাদের ইতিহাস তাদের ঐতিহ্য এবং শয়তানের এই ফাঁদ শয়তান মৃত্যু ভুলিয়ে রাখতে চায় আর সাম্রাজ্যবাদীদের এই ফাঁদ তারা গোলাম বানিয়ে রাখতে চায় ব্রেন নষ্ট করে দিতে চায় প্রোডাক্টিভিটি নষ্ট করে দিতে চায় এই ফাঁদগুলো বুঝে সজাগ এবং সচেতন হয়ে পড়াশোনার পিছনে সময় দিয়ে জ্ঞান বিজ্ঞানের পিছনে সময় দিয়ে দেশ এবং জাতি উন্নয়নের পিছনে সময় দিয়ে চলার তৌফিক দান করুক আল্লাহ মামিন